বন্ধুরা, মৌলভীবাজার ভ্রমণের তৃতীয় পর্বে আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি কমলগঞ্জ উপজেলার রহিমপুর ইউনিয়নের মির্তেঙ্গা চা বাগানে। শত বছরের পুরানো এই চা বাগান ঘিরে রয়েছে ইতিহাসের সাক্ষী অসংখ্য টিলা, শ্রমিক কলোনি, সুগন্ধি চায়ের ঘ্রাণ এবং চা এস্টেট। অসংখ্য ছোট বড় টিলা বেষ্টিত সবুজে মোড়ানো এই বাগানে এলে আপনি হারিয়ে যাবেন প্রকৃতির স্বর্গরাজ্যে। বৃহত্তর চা বাগানগুলোর মধ্যে অন্যতম এই বাগানের পুরোটা আজ আমি আপনাদের ঘুরে দেখাবো। মির্তেঙ্গা চা এস্টেট সামনে রেখে এগিয়ে গেলে এমন দুইটি রাস্তা আপনার চোখে পড়বে। বন্ধুরা, আমি এখন ডান দিকের রাস্তাটি ধরে এগিয়ে যাব এবং সর্বশেষ একটি টিলার উপরে উঠে এই অংশের চা বাগানের প্রকৃতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি রহস্য বয়ে চলেছে পৃথিবীর বুকে। চা বাগানগুলো সেই সৃষ্টির সাক্ষী হয়ে রয়েছে। এখানের প্রতিটি টিলা আপনাকে কাছে টানবে সহজেই।
একটি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছি। আমার পিছনে যে পাহাড়গুলো দেখছেন, দিগন্ত জোড়া এই পাহাড়গুলো, একটির পর একটি পাহাড় এবং প্রত্যেকটি পাহাড় কিন্তু চা বাগান বেষ্টিত।
বন্ধুরা, আমি এখন দক্ষিণ দিকে যে রাস্তাটি চলে গিয়েছে এই রাস্তা দিয়ে সামনে এগিয়ে যাব। দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখবেন এবং এই অংশের একটি টিলার উপরে উঠে এই অংশের প্রকৃতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনি যদি কখনো এই মির্তেঙ্গা চা বাগানে আসেন এবং এই চা বাগানকে পুরোপুরি ঘুরতে চান, তাহলে আপনাকে মোটরসাইকেল, ইজি বাইক কিংবা সিএনজি করে ঘুরতে হবে। বিশাল আয়তনের এই বাগানে আপনি পায়ে হেঁটে কখনোই ঘুরতে পারবেন না।
রাস্তার দুপাশে চোখ জুড়ানো চা বাগানের এই সৌন্দর্য আপনি বিমোহিত হয়ে যাবেন। নিজের অজান্তে মিশে যেতে ইচ্ছে করবে সবুজের মাঝে। মনে হবে প্রকৃতি আপনাকে হাতছানি দিয়ে ডাকছে তার সঙ্গে মিশে যাওয়ার জন্য। চা বাগান, চা শ্রমিক, চা শিল্প সবকিছুই আপনি দু চোখ ভরে দেখবেন।
বন্ধুরা, আমার পিছনে যে টেলাটি দেখছেন, আমি এখন এই টেলাটির উপরে উঠব এবং এর আশেপাশের যে টেলাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এই হলো টিলার উপরের অংশ। টিলার উপরে উঠলে কিন্তু আপনি এমন দেখতে পাবেন দূরের টেলাগুলো। আপনার উঠতে অনেক কষ্ট হবে হয়তো, তবুও উঠতে মিস করবেন না।
প্রতিদিন বাগান থেকে উঠানো এই কাঁচা পাতাগুলো এভাবে গাড়ি ভর্তি করে নিয়ে আসা হয় মির্তেঙ্গা চা এস্টেটে। এখানেই কাঁচা পাতা শুকিয়ে খাবার উপযোগী চায়ে প্রক্রিয়াকরণ করা হয়। কিন্তু দীর্ঘ এক বছর যাবৎ মির্তেঙ্গা চা এস্টেটের এই কারখানাটি বন্ধ রয়েছে। সুতরাং আমি আপনাদেরকে দেখাতে পারছি না কিভাবে চায়ে রূপান্তর করা হয়। তবে বাগানের এই চা পাতা এখানে শুকিয়ে তারা অন্যত্র বিক্রি করে দেয়। এখানের সেই পড়ে থাকা যন্ত্রপাতির কিছু অংশ আমি আপনাদেরকে দেখাতে পারবো।